এশিয়া কাপ 2025 সুপার ফোরের যে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটি হয়েছে, সেটা অনেকেই দেখেছেন যে পাকিস্তান মাত্র 134-35 রান করার পরেও বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। তারা 134 রান করার পরেও সেটা বাংলাদেশ চেস করতে পারেনি। তো এটা নিয়ে বাংলাদেশের ফ্যানরা যারা আছে, বাংলাদেশ ক্রিকেট ফ্যান, তাদের মন খুবই খারাপ। তারা খুবই পোস্ট করে এক একজন এক একভাবে মানে তাদের মনের ভাষা প্রকাশ করছেন। ওই হ্যাঁ, বাংলাদেশের কিছু ফ্যান আছে যাদের আমি ভিডিও দেখলাম, তারা ভিডিওতে বলতেছে যে কৃষি প্রধান দেশে কেন কে কে ক্রিকেট আনছে, মানে কৃষি প্রধান দেশে ক্রিকেট কেন খেলানো হয়, মানে এটা তো হবেই ভাই। এই যেই খেলাটা খেলছে বাংলাদেশ ক্রিকেট টিম 135 রান চেস করতে পারেনি, তাদের মনে তো একটা কষ্ট থাকবে। এটা যে কোনো দেশই হোক, যদি মডার্ন ক্রিকেটে এসে 135 রান চেস না করতে পারে, তাহলে মনের মধ্যে কষ্ট থাকবেই, সেই কষ্ট নিয়ে তারা এটা বলবে। কিন্তু কথা এটা না, কথা হচ্ছে এখানে কিছু কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম, আমাদের কিছু দিদিমণিও আছে সেই লিস্টে। তো দিদিমণিরা বলতেছে এটা হচ্ছে বাংলাদেশের সাথে অবিচার, আর এই অবিচারটা করছে হচ্ছে ভারত, কারণ ভারতের জয় শাহ, সে হচ্ছে আইসিসির এখন চেয়ারম্যান। তো আইসিসির চেয়ারম্যান সে হচ্ছে বাংলাদেশকে মানে সুপার ফোরে দুদিনের মধ্যে দুটা খেলা দিয়ে দিয়েছে, মানে পরপর একটা ভারতের সাথে 24 তারিখ খেলা, 25 তারিখেই পাকিস্তানের সাথে খেলা। তো এটা হচ্ছে যখন তারা হেরে গেছে তারপরে এটা এখন বলতেছে। এই শিডিউলটা কিন্তু অনেক দিন আগেই তৈরি হয়ে গেছে, শিডিউলটা তৈরি হয়েছিল কিনা। আর এই সুপার ফোরের শিডিউল কিন্তু তৈরি হয়নি তখন। সুপার ফোরের কি শিডিউল তৈরি হয়েছিল প্রথম থেকেই? কারণ সুপার ফোরের শিডিউল তৈরি হয়নি, সুপার ফোরের শিডিউল হয়েছে পরে। তো এই শিডিউলের যে এটা আছে, এটা যে কোনোভাবে লটারির মাধ্যমে এটা পড়ে গেছে খেলাটা। তো আপনারা অনেকেই বলেন যে ভারতের খেলায় কেন সানডেতে পড়ে, ভারতও কিন্তু সানডে না, থার্সডেতেও খেললো, এই ওয়েডনেসডেতেও খেললো, বুধবারেও কিন্তু খেললো ভারত। ভারতের খেলা যে শুধু সানডেতে পড়বে এইটা কোনো ব্যাপার নেই। কিন্তু মানে বাংলাদেশের যে ক্রিকেট ফ্যানরা আছে তারা এখন তাদের ক্ষোভ প্রকাশ করতেছে হচ্ছে ভারতের উপরে, যে ভারতের জয় শাহ পরপরে দুই দিনে দুইটা ম্যাচ দিয়ে দিয়েছে, এই জন্য আমরা আমাদের ভারতের সাথে হারছে, আমাদের মন মেজাজ ভালো ছিল না, পাকিস্তানের সাথে সেই জন্য হেরে গেছে। আপনি কেমন মন মেজাজ নিয়ে খেলেন যে 135 রান আপনাদের চেস হবে না? এটা কেমন মন মেজাজ? হ্যাঁ, মন মানসিকতা, ক্রিকেট খেলার মন মানসিকতা তো আপনাদের নেই, একদমই নেই। দেখুন, বাংলাদেশ অনেক ফ্যানরা আছে যারা বলতেছে বাংলাদেশ পাকিস্তান হচ্ছে ভাই ভাই, তো যেই জিতুক আমাদের কোনো প্রবলেম নাই। আবার কিছু যারা খাঁটি বাংলাদেশ প্রেমী, যারা খাঁটি বাংলাদেশ ক্রিকেটকে পছন্দ করে, তারা কিন্তু অনেক কষ্ট পাচ্ছে মনে মনে যে আমরা এবার অনেক আশা রেখেছিলাম যে 135 রান করেছে মাত্র, আমরা ফাইনালে খুব আরামসে চলে যাব, একদম রিল্যাক্সে ফাইনালে চলে যাব। সবাই ভাবছে এটা ভাই, এইটার কোনো রান নাকি? এটা যে আর ইন্ডিয়ার আন্ডার 19-এর প্লেয়ার আমরা দিয়ে দিতাম, এরকম 10 ওভারে জিতিয়ে দিতাম। আপনারা জানেন আমাদের যে ইন্ডিয়ার আন্ডার 19 টিম আছে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর টিম। বৈভব সূর্যবংশী, আয়ুষ মাত্রে, এরা কিন্তু এই আন্ডার 19 টিমে দারুণ দারুণ প্লেয়ার কিন্তু তারা দেখেছেন আইপিএলে কি দুর্দান্ত খেলেছে। তো এই সব প্লেয়ারের সাথে যদি আমি কম্পেয়ার করি, ওর থেকেও পিছনে পড়ে আছে এখনো বাংলাদেশ। বাংলাদেশের যে ক্রিকেট ভক্তরা আছে তাদের যে মনের ক্ষোভ, এই ক্ষোভটা মানে কিভাবে যে নিভবে সেটা আমি জানি না। কারণ তারা এই রকম খেলা দেখলে যে কোনো দেশের দর্শকদের হার্ট অ্যাটাক হওয়া ছাড়া উপায় নেই। এইরকম খেলা, এইরকম একটা মানে যে এত বড় একটা ম্যাচ যেখানে আপনি ম্যাচটা জিতলেই ফাইনাল, আর যে ম্যাচটা জেতার যে আপনার প্রেডিকশন ওইটা মোটামুটি 90%। কেন 100 ও টি-20 ক্রিকেটে 134 রানের মধ্যে আপনি পাকিস্তানকে আটকে দিয়েছেন, অল আউট করে দিয়েছেন, আর 134 রান আপনারা চেস করতে পারবেন না। এটা হলো, এইটা কোনো কথা? মানে এটা কি বলবো, মানে বাংলাদেশ ক্রিকেটের এত যে দুরবস্থা হয়েছে এখন, খুবই খারাপ অবস্থা হয়েছে। তা যে শ্রীলঙ্কার সাথে জিতেছে এইটাই অনেক, আমি মনে করি যে অনেক সৌভাগ্য। ওই দিন ওই সাইফ হাসান ভালো খেলেছিল, এই জন্য মানে। আর বাংলাদেশের যে ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি তো ইনজুরিতে ছিলেন, তিনি খেলতে পারেননি দুইটা ম্যাচ, দুই দিন মনে হয় দুইজনকে ক্যাপ্টেন দেওয়া হয়েছিল, একজন জাকের আলীকেই হয়তো ক্যাপ্টেন দেওয়া হয়েছিল। তো তিনি কিভাবে মানে ইন্ডিয়ার সাথে তো একদমই বাজে খেলেছেন, আর পাকিস্তানের সাথে তো ওটা আর বলা বাহুল্যই লাগে না, কারণ 134 রান চেস করতে গিয়ে তারা শেষ, মানে অল আউট হয়নি, 20 ওভারে তারা 134 রানও কিন্তু চেস করতে পারেনি। তো এই রকম টিম যদি ইসের সাথে ফাইনালে চলেও যেত, পাকিস্তানের সাথে গেলে, ভারতের সাথে কিন্তু তাদের জেতা অনেক টাফ হয়ে যেত, কারণ ভারত কিন্তু অনেক শক্তিশালী একটা দল। আমাদের যে cricket team, India cricket team, সেটা কিন্তু এশিয়ার 1 নম্বর ক্রিকেট টিম, এটা মাথায় রাখতে হবে। শুধু এশিয়ার না, যে ওয়ার্ল্ডের 1 নম্বর ক্রিকেট টিম বললে কিন্তু ভুল হবে না, ওয়ার্ল্ডের 1 নম্বর ক্রিকেট টিম আমাদের হচ্ছে টিম ইন্ডিয়া। তো যে এখন যে এই মানে কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে যে ওইটা বেশি লোকজন বলেনি, এটা নিয়ে কথা আর বেশি বাড়াতেও চাই না, কারণ যারা কন্টেন্ট তৈরি করে আর কি, তারা অনেক কিছুই বলে দেয়। কিন্তু অরিজিনালি যারা ক্রিকেট প্রেমী আছে, বাংলাদেশের ক্রিকেট ফ্যান, তারা কিন্তু মনে মনে খুবই কষ্ট পেয়েছেন। কারণ এই রকম একটা ম্যাচ এত বাজে খেলা হবে, মানে এত বাজে খেলছে বাংলাদেশ সুপার ফোরের মতো একটা ম্যাচে, মানে এটা আর বলার কোনো ই নেই। কিন্তু যারা পাকিস্তানি, অনেকে তো বাংলাদেশে অনেক পাকিস্তানি প্রেমী আছে, ভারতকে তো আপনারা দেখতে পারেন এটা আগাগোড়া থেকেই। যে যারা পাকিস্তানি প্রেমী আছে তারা অনেক খুশি, তারা অনেক খুশি হয়েছে। তো সেই পাকিস্তানি প্রেমীগুলিও কিন্তু কষ্ট পাবে, ভারতের সাথে ফাইনাল তো, তাদেরও মন খারাপের সময় চলে আসতে। তো বাংলাদেশ ক্রিকেট প্রেমী যারা আছে তারা আর মন খারাপ করবেন না। আপনাদের সাথে যারা পাকিস্তান প্রেমী ক্রিকেটাররা আছে তারা কিন্তু কষ্ট পাওয়ার জন্য আর একটু অপেক্ষা করুন, তারাও কষ্ট পাবে। ধন্যবাদ সবাইকে।